এরপর নবী কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আপনার রবের পাকড়াও এমন, যখন তিনি কোন জাতি জালেমকে পাকড়াও করেন তখন তার পাকড়াওটা এমনই হয়। ইন্না আখযাহু আলীমুন শাদীদ, তার পাকড়াও আলীমুন যন্ত্রণাদায়ক, শাদীদুন কঠিন পীড়াদায়ক, কঠিন যন্ত্রণাদায়ক। আল্লাহ যখন কোন জালেমকে ধরেন তখন তার এমন যন্ত্রণা হবে, না কাউরে বলতে পারবে, না সইতে পারবে, না দেখাইতে পারবে, শুধু ফোনে মাঝে মাঝে বিভিন্ন জনের সাথে শেয়ার করা ছাড়া কোনো উপায় থাকবে না। এমন একটা অবস্থা হবে। যে কোনো জালেমকে আল্লাহ ধরবে, তার অবস্থা কঠিন করে ছাড়ে আল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে জুলুমের চিন্তা করা থেকে হেফাজত করে। এগারো নাম্বার কথা, এটা গুরুত্বপূর্ণ কথা। বলেন, জালেমের দু চারটি ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়া যাবে না, তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না। তাহলে জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না। বলেন সূরা হুদ একশো তেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। তোমরা জালেমদের প্রতি অনুরক্ত হয়ে পড়ো না, ঝুঁকে পড়ো না। জালেমদের দুই চারটা ভালো কাজ দেখে তাদের প্রতি ঝুঁকে পড়বা না, যদি ঝুঁকে পড়ো আগুন তোমাদেরকে স্পর্শ করবে। বলি নাউজুবিল্লাহ, আগুন তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। বারো নাম্বার কথা, সবচেয়ে ক্ষমতাধর আল্লাহ। আল্লাহ নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন। সহিহ মুসলিমের বর্ণনা পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিস। এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি। قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل في الحديث القدسي يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিলাম, তোমরা একে অপরের উপর জুলুম করা হারাম করে দিলাম। কি সুন্দর কথা দেখেন। আল্লাহ তাআলা বলেন, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিলাম, তোমরা একে অপরের উপর জুলুম করা হারাম করে দিলাম। তাহলে আল্লাহও জুলুম করেন না, আর আমাদেরকে বলছে তোমরা জুলুম করবা না। ফালা তাযালামু, তোমরা কেউ কারো উপর কখনো জুলুম করবা না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। এই গেল বারো নাম্বার কথা। তেরো, এটা আমার সাথে একটু বলেন। বলেন, জালেম জুচার কিছুকাল তার সফলতা দেখলেও চূড়ান্ত পরিণতি ব্যর্থ। জালেম, কোন জালেম যদি দেখে সে কিছুকাল সফল, চূড়ান্ত পরিণতি কি হবে? ব্যর্থ হবে। সূরা আনআম একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। নবী আপনি বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা নিজেদের অবস্থানে থেকে কাজ করতে থাকো, আমিও আমার কাজ করতে থাকি। অচিরেই তোমরা জানতে পারবা কিয়ামতের ময়দানে কাদের শুভ পরিণতি আর কার অশুভ পরিণতি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা সফল হবে না। বলেন, জালেমরা কি হবে না? সফল হবে না। কত গেল? তেরো। চোদ্দ নম্বর বলেন, তোমাদের পূর্বে বহু জাতিকে আমি আল্লাহ জুলুমের কারণে ধ্বংস করে দিছি, তোমরাও যদি জুলুম করো আমি আল্লাহ যে কোনো সময় ধরে ফেলবো, ধরে ফেললে খবর আছে। তাহলে কি চার চোদ্দ নাম্বার শিখতেছি কি, অতীতের বহু জাতিকে জুলুমের কারণে আল্লাহ কি করছে? ধ্বংস করছে। সূরা ইউনূস তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, তোমাদের পূর্বে বহু জাতিকে আমি ধ্বংস করেছি যখন তারা জুলুম করেছে। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। পনেরো নাম্বার, জুলুম করা আল্লাহ নিষেধ করে দিয়েছেন। বলেন, জুলুম করা কার নিষেধ? প্রতি জুমায় খতিব সাহেব শেষ খুতবায় আপনাদেরকে এটা স্মরণ করায় দেয়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। সূরা নাহল নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ হুকুম করেন ইনসাফের, ওয়াল ইহসান পরোপকারের, ওয়া ইতা'i যিল কুরবা নিকটাত্মীয়র হক আদায় করার, ওয়া ইয়ানহা আনিল ফাহশা অশ্লীল কাজ করতে আল্লাহ নিষেধ করেন, ওয়াল মুনকার অপছন্দনীয় কাজ করতে আল্লাহ নিষেধ করেন, ওয়াল বাগি সীমালঙ্ঘন জুলুম করতে আল্লাহ নিষেধ করেন। শেষে কি বলে খতিব সাহেব দেখবেন পরে কোরআনে আয়াতটা, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটার অর্থ কি জানেন? আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে বান্দারা, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সুবহানাল্লাহ। কে ওয়াজ করে বলেন? ইনসাফ করার ওয়াজ করে কে? সীমালঙ্ঘন না করা, জুলুম না করার ওয়াজ করেন কে? প্রতি জুমায় দ্বিতীয় খুতবায় খতিব সাহেব স্মরণ করিয়ে দিচ্ছে, কিন্তু তখন আমরা মসজিদের সামনে দাঁড়ায় পাগলা পানি খাই, বন্ধুরা যা নামাজটা হাতে নিয়ে গল্প করি। যেই হুজুরে বলে লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম, দে দৌড়, হুজুর এখন জামাতে দাঁড়াবে, আল্লাহু আকবার, মানে ফাযকুরুনি মানে খুতবা শেষ, মসজিদে যায়। এটা ঠিক না, এটা অন্যায়। দুই খুতবা শুনবেন মন দিয়ে, এই মনে থাকবে নি?
জুমার দিন কি করে? হুজুরে বয়ান করতে থাকে, আর একদল সামনে, বিশেষ করে দেশ গ্রামে যদি মসজিদের সামনে পুকুর থাকে আর ঘাট থাকে, বন্ধুদের ওদিন মিলন মেলা, সেখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প চলতেছে, ও আচ্ছা আচ্ছা, তারপর কি অবস্থা, নে তুইও ঝালমুড়ি খা, এই এরকম চলতেছে। যেই হুজুরে ফাঁসকুরুনি কয়, দৌড় দিয়া মসজিদে যায়। এটা অন্যায়, ঠিক না? এটা অন্যায়, এটা ঠিক না। আল্লাহ হেফাজত করবে। তাহলে প্রত্যেক জুমায় দ্বিতীয় খুতবায় খতিব সাহেব স্মরণ করিয়ে দিচ্ছে, শোনো আল্লাহ ইনসাফের আদেশ করেন, শোনো আল্লাহ জুলুমের নিষেধ করেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। কত হইল? পনেরো, পনেরো গেল। ষোলো নাম্বার জুলুম করার ব্যাপারে ষোলো নাম্বার আলোচনা হলো, যারা মাজলুম তাদের দোয়া আল্লাহ বিলম্বে হলেও কবুল করে। যারা মাজলুম তাদের দোয়া আল্লাহ বিলম্বে হলেও কবুল করে। তিরমিজির হাদিস, তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক নাম্বার সাইম হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতার করে তখন তার দোয়া ফেরত দেওয়া হয় না। দুই নাম্বার ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। বলেন ন্যায়পরায়ণ, বলেন পুরুষ শাসক, কি শাসক? ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। আল্লাহ কিয়ামতের আগে আমাদের দেশে আর যেন কোনো নারী শাসক না হয়। কেন? সবাই জোরে বলেন কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না। বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না, যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায়া দেয়, তাদের নেতৃত্ব কোন নারীকে দিয়ে দেয়, সেই জাতি কিছুতে কি হবে না? আমার এই কথাটা অনেক হয়তো নিতে পারবেন না, আমি কিন্তু আবার জানেন আপনারা আমি নরম ভাষায় কথা বলি, তো এখনো নরম ভাষায় বলি। যারা যারা আগামীতে নারী শাসক চান, আপনি এক কাজ করবেন, আমি নরম ভাষায় পরামর্শ দিই, লিখবেন আগামীতেও নারী শাসক চাই, যেহেতু সারা জীবন হতভাগা থাকতে চাই। সমস্যা নেই, লিখে দিবেন না, আপনার আমি বিরোধিতা করছি না, আপনি লিখে দিবেন। আমাদের নবী কি বলছে? কখনো কি হবে না, সফল হবে না, তাদের ভাগ্য পরিবর্তন হবে না। তো আপনি লিখবেন আগামীতে আবার নারী শাসক দেখতে চাই, নবীর ভাষ্য অনুযায়ী আমি সারা জীবন হতভাগা থাকতে চাই। সমস্যা নেই, তাহলে আপনারে কেউ হুজুররাও কিছু করবে না, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া ঠিক আছে, যেহেতু আপনি নিজেই চান হতভাগা থাকতে, তো তো আপনারা কেউ কিছু বলবেন না।
তো এই জন্য আপনি স্লোগানটা সুন্দর মতো দিন, এই জন্য আপনারা কেউ কিছু বলবে না। আপনি বলবেন আগামীতে আবারও নারী শাসক চাই, যেহেতু আমি বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, এরকম আপনি লিখে দিলেন, সমস্যা নেই। আচ্ছা, তো এই হলো দুই। আমি কিন্তু বলি নাই কিছু, মাশাআল্লাহ আপনাদের পক্ষেও বললাম যারা চান, কিন্তু ওই যে ওইটাও লিখবেন নিচে। হ্যাঁ, এক নাম্বার রোজাদার, একদম সোজা কথা, একদম সোজা কথা, এটা আজকে ঘরেও টানা রাখতে পারেন যে আমি আসলে আরিফ বিন হাবিব আজকে কি বললো বিষয়টা, যাক তারপরেও আমি নারী শাসক চাই, সারা জীবন আমি হতভাগা থাকতে চাই, এটা ঘরে সুন্দর মতো টানায় রেখে। এক নাম্বার রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। দুই নাম্বার ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। এখনো নিজেদেরকে পরিবর্তন করে ফেলেন, সময় আছে। আপনারা খালি মাইর খাওয়ার সময় হুজুর করে সামনে দিয়ে দেন, ওই সময় খালি পিছনে থাকেন, এই হলো একটা অভ্যাস। না, আর এরকম করেন না। প্রত্যেকে নিজে এখন সবকিছু বোঝার চেষ্টা করেন, নিয়ত করে ফেলেন, হতবাগা থাকতে চাই না। নবী বলছে ইসলাম প্রতিষ্ঠিত হবে সারা পৃথিবীতে, আমাদের দেশেও ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। নবী বলছে হবেই হবে, হতেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। এই যে ইনশাআল্লাহ জোরে বলছেন, এরকম চেষ্টাটাও সবার করতে হবে। আপনারা তো খতিব সাহেবের দায়িত্বটা দিয়ে দেন, দায়িত্বটা শুধু ইমাম সাহেবের দিয়ে দেন না, সবার। আমার আগে একজন আলোচনা করলেন, সুন্দর আলোচনা করতেছিলেন, শেষের কিছু অংশ শুনে বুঝলাম। আমার আগে যিনি কথা বললেন তার আলোচনা সুন্দর ছিল, শেষের কিছু কথা শুনে বুঝলাম যে কি কি পদ্ধতিতে দিন কায়েম করা যায়, এই বিষয়ে মনে আলোচনা করতেছিলেন। তো এখন আপনি যদি আপনার একটা বলছে জান দেওয়া, মাল দেওয়া, কি বল বলছে শেষে, এই এই কথাটাই শুনছি আমি আইসা, যে জান দিতে হবে, মাল দিতে হবে। এখন আপনি খালি বললেন হুজুর টাকা পয়সা লাগলে নিয়ে যান, আমি যাব না, এটা হবে না। হ্যাঁ, মাল দিতে হবে কোথায়? ফিলিস্তিন। ওখানে যদি আপনার সরকার যাইতে না দেয়, সেখানে তাদের জন্য টাকা পাঠাইতে হবে, মাল পাঠাইতে হবে, আমার মুসলিম ভাইদের পাশে দাঁড়াতে হবে। এটা ঠিক আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না? এক নাম্বার রোজাদার, দুই নাম্বার ন্যায়পরায়ণ পুরুষ শাসক, তিন ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না। ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামাম, মাজলুম যখন দোয়া করে তার দোয়াটা আল্লাহ মেঘের উপর উঠায় নেয়। ওয়াফতাহু লাহা আবওয়াবাস সামা, আসমানের সবগুলা দরজা খুলে দেয়। এরপর আল্লাহ বলেন ওয়াইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন, আমার ইজ্জতের শপথ, আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। ও মাজলুম, আমার ইজ্জতের শপথ, আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। এই